আসসালামু আলাইকুম গাইস, হাই বাংলাদেশ। একটা ভালোবাসার গল্প বলবো। এই যে মরিচ যখন গাছে থাকে তখন কি সুন্দর না? আবার ওই মরিচটাই যখন তরকারিতে পরিবেশন করে, তরকারিতে কেন পরিবেশন করে? তরকারি সুস্বাদু বাড়ানোর জন্য না? আবার ওই মরিচটাই যদি হাত দিয়ে কচলিয়ে যদি মুখে দেওয়া হয় তাহলে কি হয়? জ্বলে না? আমারও জ্বলে। হাই বাংলাদেশ, কেন জ্বলে জানো? আমার একটা ভালোবাসার মানুষ ছিল, নামটা তার প্রিয়া। সে আমাকে দিয়ে দিছে সুবল, তাই আমার জ্বলে। Hi Bangladesh, I am ready, I am Bangladesh coming. আমার ইতিহাস, আমার ভালোবাসা এখন কোথায়? ভালোবাসা সুন্দর না? আমি তো জানি সুন্দর। যদি আমার ভালোবাসার মানুষের মনটা যদি সুন্দর থাকতো। আমার ভালোবাসার মানুষটা সুন্দর, কিন্তু আমার ভালোবাসার মানুষটার মন সুন্দর না। I am কি villain? I am villain? No, I am joker. কে বলেছে জানো? জানো না? আমার ভালোবাসার মানুষ বলেছে, তাই আমি joker. I am funny man, আমি ফানি ম্যান। ওরা দেখি কান্না করে কেন? আমি হাসি কেমনে? আমার কষ্ট লাগে না? আমার কি কষ্ট নেই? আমার কি ভালোবাসা নেই? আমার কি আবেগ নেই? এতটুকুই থাক না, সব গল্প যদি একসাথে দিয়ে দেই জালালি সেটের বোমা পড়বে। হাই বাংলাদেশ, টাটা। আবার একদিন বলবো বাকিটুকু, গল্পের বাকি অংশ। আসসালামু আলাইকুম গাইস, জালালি সেটের বোমা, জয় জয় জালালি set, MC in the mic.
I am বাড়ি জামালপুর। আমি কিন্তু যাইরা মামু না। I am funny man. তোমাদের কি হাস্যকর মনে হইতেছে? সত্যি কি আমি হাস্যকর? I am funny man. আসসালামু আলাইকুম গাইস, বাই বাই, টাটা। আবার কোনো না কোনো সময় একসাথে হয়তো কোনো আড্ডাতে, না হয় কোনো চলার পথে আবার দেখা হতে পারে।